চিনি নাকি গুড়, কোনটা খাই? বহু ডায়াবেটিস রোগী এমনকি সাধারণ রোগীদের মনেও এটাই প্রশ্ন। নমস্কার, আমি ডক্টর দেবাশিস মাহাতো। আজকে এটাই আমাদের টপিক, চিনি না গুড়, কোনটা স্বাস্থ্যের পক্ষে বেশি ভালো? দুটো দিক আমাদের জানতে হবে, এক হলো পুষ্টিগুণ আর দুই হলো গ্লাইসেমিক ইন্ডেক্স, যেটাকে জিআই বলা হয়। তো প্রথমত হচ্ছে পুষ্টিগুণ। পুষ্টিগুণের দিক থেকে দেখলে চিনির মধ্যে কোনো পুষ্টি নেই, শুধুমাত্র এনার্জি থাকে, ক্যালোরিকে বাড়ায়। তেমনভাবে কোনো প্রোটিন বা ফ্যাট বা মিনারেলস বা ভিটামিন কিচ্ছু এই রিফাইন্ড Sugar যেটা আমরা দেখতে পাই, আমাদের কাছে যেটা আসে সাদা রঙের যে রিফাইন্ড Sugar, ওতে কোনো রকম কোনো পুষ্টিগুণ থাকে না, শুধু ক্যালোরিটাকে বাড়ায় বা মিষ্টি ক্যালোরি বাড়ায় এটাই। যার ফলে কি হয়, আমাদের ওয়েট গেইন হয়, ইভেন টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস যে রুগীরা রয়েছে তাদের কিন্তু রক্তে শর্করা লেভেল বেড়ে যায়। এছাড়াও দীর্ঘদিন ব্যবহারের ফলে কিন্তু বয়স বাড়লে হার্টের অসুখ এমনকি ডিপ্রেশনও হতে পারে। দ্বিতীয়ত রয়েছে কি গুড়। গুড়ের কিন্তু পুষ্টিগুণ রয়েছে। গুড়ের পুষ্টিগুণের মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। গুড়ের মধ্যে থাকে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এছাড়াও রয়েছে ক্যালসিয়াম, বিভিন্ন ট্রেস এলিমেন্ট যেমন জিঙ্ক, কপার, ফসফরাস, এই সমস্ত কিছু। এছাড়াও কিন্তু ওটা কার্বোহাইড্রেট তো বটেই, তার সঙ্গে প্রোটিনও বটে, প্রোটিনেরও একটা সোর্স। এবং সবচেয়ে ভালো হচ্ছে ভিটামিন সি, ভিটামিন ই, এগুলো কিন্তু গুড়ের মধ্যে থাকে। তাই পুষ্টিগুণের দিক থেকে দেখতে গেলে গুড় হলো চিনির থেকে অনেক বেশি এগিয়ে। এবার দ্বিতীয়ত হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স, যেটাকে বলা হয় জিআই। এটা কি না, একটা শর্করা যখন রক্তে মেশে কত তাড়াতাড়ি সেটা রক্তের শর্করা লেভেলটাকে বা Sugar লেভেলটাকে বাড়ায়, সেটাই হলো গ্লাইসেমিক ইন্ডেক্স। এই গ্লাইসেমিক ইন্ডেক্সটা চিনির ক্ষেত্রে হলো নিয়ার অ্যাবাউট 65, 65, আর গুড়ের ক্ষেত্রে কিন্তু এটাই হচ্ছে 84, 84.4, নিয়ার অ্যাবাউট 84, 85 এরকম থাকে। তার মানে বোঝা যাচ্ছে যে গুড় কিন্তু এর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, অর্থাৎ যারা ব্লাড Sugar-এর রোগী তাদের ক্ষেত্রে কিন্তু গুড়ের প্রভাব তাদের ব্লাড Sugar লেভেলকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দেবে। অর্থাৎ যারা Sugar পেশেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু না রিফাইন্ড Sugar আর না গুড় কোনোটাই খাওয়া ঠিক নয়, এটা আমাদেরকে বুঝে নিতে হবে।